আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে height ডেভেলপ নিয়ে আপনাদের বিভিন্ন কোয়েশ্চেন থাকে ইউটিউবে, যেগুলো আপনাদেরকে আনসার দিব। তার আগে একটু বলে রাখি, height ডেভেলপটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, সায়েন্সের থেকে পরীক্ষিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত আপনাদের উচ্চতা বাড়াতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে, ঠিক আছে? আচ্ছা, সো আপনাদের প্রধান কোয়েশ্চেন হচ্ছে যে আপনাদের ফেসবুক নিয়ে, ফেসবুকে আপনাদের কোনো পেজ আছে কিনা, বা ফেসবুকে এর চেয়ে কম দাম দিয়ে দেই, বা ফেসবুকে 300-400 টাকা দিয়েও দেই, সো এগুলা কেন? ঠিক আছে, অ্যাকচুয়ালি দেখেন ফেসবুকে আমাদের পেজ আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাট দেখুন আমাদের কোম্পানিটা অনেক বড়, আমরা 2016 সাল থেকে এসে বাড়ি দিয়ে আসছি। সো আমাদের কোম্পানিতে প্রায় 2000 মানুষ কাজ করে। বাট ফেসবুকে দেখা যাচ্ছে আমাদেরকে অনেকে নকল করতে চায় বা আমাদের প্রোডাক্টটা ডুপ্লিকেট বের করতে চায়। ডুপ্লিকেট বলতে কীরকম, এই যে এখানে কোড আছে আমাদের প্রোডাক্টে, তারপর এখানে উপরে কোথায় এলিট কর্পোরেশন লেখা থাকবে, যেগুলো ওই ডুপ্লিকেট প্রোডাক্টটা থাকবে না। বা কিউআর কোড স্ক্যান করলে তো আমাদের সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, বাট ওগুলোতে নিয়ে যাবে না। সো এই ধরনের ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে বের হচ্ছে। আপনি আমাদের সকল ভিডিও যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ট্রাস্টেড একটা চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? সো এখানে আর কিছু বলার থাকবে না। সো এখান থেকে 2 নাম্বার বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনারা অবশ্যই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে? প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টের ভিডিও দেওয়া হয় আমাদের, বুঝতে পেরেছেন? এই যে দেখেন এটা হচ্ছে আপডেট প্রোডাক্ট একদম, এই যে 1 তারিখ 1 জানুয়ারি 2024, যেটা হচ্ছে 2025 সাল পর্যন্ত মেয়াদ আছে, একদম আপডেট প্রোডাক্ট। আমাদের প্রতি এক মাস পর পর হচ্ছে আপডেট প্রোডাক্ট আসে, কারণ আমাদের স্টক আউট হয়ে যায়, আমাদের এত কাস্টমার বেশি যে আমাদের স্টকে বেশি দিন থাকে না প্রোডাক্ট, বুঝতে পেরেছেন? সো আপনারা নিঃসন্দেহে ইউটিউব থেকে প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, বুঝতে পেরেছেন? খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা এখনো পর্যন্ত পারচেস করতে পারছেন না তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহে আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন, ঠিক আছে? Thank you so much. আপনারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এবং আপডেট প্রোডাক্ট তো অবশ্যই পাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।